আসসালামু আলাইকুম, People blogs আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো গাবরাখালী পর্যটন এলাকা। আপনারা যদি গাবরাখালী পর্যটন এলাকায় আসতে চান তাহলে যদি ঢাকা থেকে আসেন তাহলে ময়মনসিংহ আসতে হবে প্রথমে। ময়মনসিংহ থেকে হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে শাপলা, শাপলা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে গাবরাখালী পার্ক অবস্থিত। আমরা এখন মাঝ রাস্তায় আছি, দেখতেই পাচ্ছেন আমরা অনেক দ্রুত এগিয়ে যাচ্ছি গাবরাখালীর দিকে। সবুজ ফসলের মাঠ চারপাশে ঘেরা, রাস্তায় কোনো জ্যাম নেই, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের ঘড়িতে প্রায় চারটা বাজে, চারটা বেজে দশ মিনিট। আমরা গাবরাখালীর দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন প্রাকৃতিক সৌন্দর্য। আমরা গাবরাখালী চলে এসেছি, আমরা গাবরাখালীর কাছাকাছি আছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। গাবরাখালী যাওয়ার জন্য দুইটা গেট আছে, আমরা দুই নাম্বার গেট দিয়ে প্রবেশ করব। আমরা দুইটা বাইক নিয়ে আসছি, এখানে টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ওইখানে বাইক রেখে তারপরে আমরা পাহাড়ের দিকে রওনা দিব। আজকে আমরা এসেছি এখানে চার পাঁচজন। এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এখন আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন চারদিকে গজারি বাগান, দেখতে থাকেন আর সাথেই থাকেন।
হ্যালো গাইস, এখন আমরা পাহাড়ের দিকে উঠবো, রওনা দিচ্ছি। পাহাড়ে ওঠার জন্য সুন্দর করে সিঁড়ি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা সিঁড়ি দিয়ে অনেক সহজেই পাহাড়ে উঠতে পারছি। এই সিস্টেমটা অনেক সুন্দর করেছে। হ্যালো গাইস, চারপাশে দেখতে পাচ্ছেন অনেক গজারি গাছ। আমরা ধীরে ধীরে উঠতেছি সিঁড়ি দিয়ে পাহাড়ের উঁচুতে। অলরেডি আমার ফ্রেন্ডরা উঠে গেছে, তারা উঠে গিয়ে ওইখানে ফিলিংস নিচ্ছে। আমারও ফিলিংস কাজ করছে ওইখানে যাওয়ার জন্য, আমিও যাব এখন। আমি উঠতেছি আস্তে আস্তে, যত উপরে উঠছি ততই ফিলিংস, সেই ফিল। পাহাড়ে আসার ফিলই অন্যরকম। যারা পাহাড়ে ভ্রমণ করে কিংবা যারা পাহাড়ে আসে তারাই এটা জানে। আর পরিবেশটা অনেক সুন্দর এখানে, চারিদিকে সবুজ আর সবুজ,
যাবা নাকি?
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এখন আমরা এই পাহাড় থেকে অন্য আরেকটি পাহাড়ে যাব। এখান থেকে আরও কিছু দূরে ওইটা, চলেন যাওয়া যাক। ওইদিকে আরও সুন্দর মনে হচ্ছে আমার। চলেন তাহলে যাওয়া যাক। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের People blogs। এখন আমরা আছি গজারি বাগানের ভিতরে, পাহাড়ের উঁচুতে।
তাহলে তুমি দেখো, একটা ভালো সময় দেখে তুমি চলে আসো, দিন টিন ভালো দেখে। আমি তোমার সবসময় মাথায় রাখবো।
সবুজের বুকে হারিয়ে যাচ্ছি আমরা সবাই, দেখতেই পারছেন।
আমি এরকম না যে আমি যাবো না, আমিও যাবো, তোমার একা আসতে হবে না।
এখানে ফিল, সেই ফিল, অনেক বাতাস, ওয়েদার অনেক কুল এবং পরিবেশটাও দেখতে অনেক সুন্দর। দেখতেই পারছেন বাতাস, গাছের পাতা নড়ছে। এখানে যারা আসবেন তাদের যদি যতই মন খারাপ থাকুক, মন ভালো হয়ে যাবে মুহূর্তেই।
মনের মতন মন সবসময় পাশে থাকবে, তাইলেই হবে। মনের মতো থাকতে থাকতে
পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
থাকতে থাকতে মনের মতো কেউ মনের মতো।
এগুলো সব গজারি গাছ, এটা গজারি বাগান। সাথেই থাকুন, দেখতেই থাকুন।
আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি এখন। এখন আমরা একটু রেস্ট নেব এখানে বসে, আর সাইডের ভিউটা দেখাবো আপনাদেরকে। এটা সীমান্ত এলাকায় অবস্থিত গাবরাখালী পর্যটন এলাকা। এটা গাবরাখালীর একটা লেক। ওইখানে একটা লেক আছে, লেকের মধ্যে একটা হাঁস আছে, নৌকা যাকে বলে।
সিদ্ধান্ত হবে না।
আর ওইগুলো হচ্ছে ওইখানকার হোটেল রেস্টুরেন্ট।
তোমার কোনো সিদ্ধান্ত তোমার দ্বার প্রান্তে আসবে না, তোমার সিদ্ধান্তই তোমাকেই নিতে হবে।
এটা পাহাড়ের উঁচু থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, আর এটা দেখতে খুবই সুন্দর।
আসবা না। জীবনটা সাগরে ভাসাবা না,
এখন আপনাদেরকে দেখাবো সীমান্ত এলাকার বর্ডার সাইডের ইন্ডিয়ার ভিতরে যে পাহাড়গুলো দেখতে।
তুমি যদি